আরে প্যারা নেই, আর আজকে প্রথমে একটু সময় নাটক করে তারপর কামব্যাক দিয়ে দিই, এটাই ওদের কাজ।
রেড হক্স কিন্তু বরাবরই তাদের একটা এভারেজ পারফরমেন্স এখানে ধরে রাখতেছে, বাট যে কোনো নেবে তারা একটা কামব্যাক ভয়ঙ্কর, আমি জানি।
অন ফায়ার সাইড হবে, আর এসকে সামনে থেকে চলে আসছে, লাস্ট জোন, ডেড জোন। কি খেলা এটা, কি খেলা! অন ফায়ার সাইড ফার্স্টে চার্জিং করছে, আর এসকে চার্জিং করছে ভাই। আর এসকে চারজনই বেঁচে আছে, চারজনই বেঁচে আছে, চারজনই বেঁচে আছে। ব্লেড সবাই, R S K is the champion, R S K is the champion, R S K is the champion, R S K is the champion.
Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আর এস কে আবারও প্রমাণ করলো তারা কেন সেরা। একবার না, দুইবার না, পরপর তিনবার national champion R S K team. R S K টিমের গোপন কোনো রহস্য আছে এই চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে? সবকিছু এক্সপ্লেন করা হবে এই ভিডিওতে। And F F B P L final ম্যাচে বাংলাদেশ টপনকে কেন ইনভাইট করা হয়েছে অফিসিয়াল ভাবে, তোমরা কি জানো? না জানলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, সবকিছু জানতে পারবা। ভিডিও শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত লাইক দেও না, অবশ্যই একটা লাইক দিয়ে দাও। অ্যান্ড সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। So let's go. আমার ফার্স্ট কথা হচ্ছে আরএসকের সাথে কোনো টিমের কম্পেয়ার করা যাবে না। R S K is best in the Bangladesh. R S K টিমের সাথে কোনো টিমের কম্পেয়ার করা যাবে না, সেরকম টিম বাংলাদেশ এখন পর্যন্ত জন্মই হয়নি। তোমরা কম্পেয়ার করবা দেশের বাইরের প্লেয়ারদের সাথে। আরএসকে টিমের আইজিএল কিন্তু বিলেট, তার এতটা পরিমাণ আইকিউ না দেখলে বিশ্বাস করবে না। তো দেখো গাইস, তোমরা যদি লক্ষ্য করো আরএসকে টিম কিন্তু আছে মাঝ বরাবর। এখান থেকে দুইটা টিম যদি প্রেসার দেয় তাহলে আরএসকে কিন্তু ওয়েব খেয়ে যাবে। ভাই আরএসকে বিলেটকে কে বলছে সেরা রাশার? সে কিন্তু বাংলাদেশের বেস্ট আইজিএলও। আরএসকে কিন্তু এখান থেকে ফেসে গেছে। দেখো লঞ্চশট মেরে উপরে চলে আসলো। ভাই কি রকম আইকিউ ভাই, কেমনি কি! আরএসকে টিম কিন্তু সেই একটা জায়গায় পৌঁছে গেছে। তো এখন তারা দুইটা টিম কি প্রেসার দিতে আছে, যেখানে আরএসকে টিমকে প্রেসার খাওয়ার কথা এখানে এখন তারা প্রেসার দিতে আছে। ভাই যতই আরএসকে টিমের খেলা দেখি ততই অবাক হই। গাইস তোমরা যে লাস্ট মুহূর্তে গেম প্লে দেখছো, তোমাদের মুহূর্তটা কেমন ছিল অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তিনটা টিম বেঁচে আছে, এখান থেকে দুইটা টিম পয়েন্ট রাশ অ্যাক্টিভ করা। Number one R S K, number two Zodiac Sports. ভাই লাস্ট মুহূর্তটা বারবার দেখতে মনে চায়। তো আবারও দেখেন।
এবং জোডিয়াকদের মধ্যকারে তখনই হয়তো বা টিম রেড হক্স উপর থেকে নিচে নেমে আসবে, বাট এই মুহূর্তে সার্কেল রোটেট করছে, সার্কেলের প্রেসারে টিম রেড হক্সকে উপর থেকে নিচে নেমে আসতেই হবে। But look at that, Zodiac Esports তারা জায়গা পরিবর্তন করে ফেলেছে। অন ফায়ার সায়ানাইড একটা সুবর্ণ সুযোগ এটি। ফ্লেম ক্লোজ রেঞ্জে যাবেন, নেজাদ একেবারে সামনাসামনি, শুভ জিরো ওয়ান তার পজিশনটাও খুবই দুর্দান্ত। ফ্লেম মিরেজ সেটারও ব্যবহার হয়েছে। অন ফায়ার সায়ানাইড তারাও কিন্তু একে একে গ্রেনেড গুলো ব্যবহার করে যাচ্ছে।
Oh my God.
গডসেন তার সাইড থেকে Grenade এসেছে, কোন প্রকার কোন প্লেয়ার এখনো পর্যন্ত কিন্তু ড্যামেজ রিসিভ করেনি।
Oh my God.
বাট let's see এই ম্যাচটাতে কারা বুইয়া সিকিউর করতে পারে।
Last moment, RedHawks নাকি O F C? Look at the pressure, think about it. আমরা চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি। O F C নয়তো জডিয়াক প্রেসার করবে, সেটা বিপদ। ঢুকে পড়ছেন খুব জোশ প্রেসার করছেন O F C তে, দুটো নক হয়ে যাবে, জডিয়াকটা হয়তো বা ফিনিশ হয়ে যাবে। চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি আমরা। And yes, right now O F C দের জন্য কিন্তু লাস্ট অ্যাথলিট রয়েছে।
খেলাটা কেমন ছিল অবভিয়াসলি কমেন্টে বলবা। আর হ্যাঁ, অলরেডি রমাদান কাপের জন্য কোয়ালিফাই করে ফেলছে ছয়টি টিম। তার ভিতরে কারা কারা আছে সেটা আগে বলি। এক নম্বরে আছে আর এস কে, দুই নম্বরে আছে জোডিয়াক স্পোর্টস, নাম্বার থ্রিতে আছে T four B official and চার নম্বরে আছে নোক্সিয়াস ব্লেস অ্যান্ড ফাইভ নম্বরে আছে মিথিক্স ই স্পোর্টস। তো লাস্ট ওয়ানে আছে ওয়ান ফায়ার সাইনাইট। গাইস, এই ছয়টা টিম রমাদান কাপ খেলবে, আর যে টিমগুলো আছে তারা কিন্তু বাদ পড়ে গেছে। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য একটা ইনকাম করার সাইট নিয়ে আসলাম। তোমরা যারা ইনকাম করতে চাও তারা চাইলে আমার টেলিগ্রামে জয়েন করতে পারো, কোনো প্রকার টাকা ইনভেস্ট করা লাগবে না। কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। গাইস, আমার শুধু ফ্লিকারের প্রতি খারাপ লাগতে আছে, যে ফ্লিকার একসময় আর এস কে টিমে খেলতো, এখন সে খেলা দেখতে আছে। আর খেলা দেখে কি বলে সেটাই শোনো।
বলছি না, আমি আগেই বলে দিছি এটা, ম্যাচের শুরুতেই বলে দিছি। ওনারা প্রথমে ফাইজলামি করে খেলে, লাস্টের দিকে এক ম্যাচে চ্যাম্পিয়নরা শোন করে, পরের ম্যাচে বুয়া মারা চ্যাম্প নিয়ে নিবে।
তো এবার বলা যাক F F B P L final ম্যাচে বাংলাদেশ টপনকে কেন ইনভাইট করা হয়েছিল। বাংলাদেশ টপন কি বলে আগে সেটা শোনো।
আজকেই কিন্তু ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগের গ্র্যান্ড ফাইনালের ম্যাচ। ওয়েট, মনে হইতে পারে এই টুর্নামেন্টের ফাইনালে আমাদের টিম নাই কেন? তাহলে এই টুর্নামেন্টের ফাইনালের কথা আমি তোমাদের কাছে বলতেছি। আমাদের টিম তো অনেক আগে এই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে, বাট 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 আমি কিন্তু থাকতেছি এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কোনো টিমের প্লেয়ার হিসেবে না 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 কাস্টার হিসেবে। ভাই রে ভাই, ঠিকই শুনতে পারছো, অফিসিয়াল টুর্নামেন্টের ফাইনালে জীবনের প্রথমবারের মতো কাস্টিং করতে যাচ্ছি আমি। আজকে আমি এমন কাস্টিং করব যে কাস্টিং দেখে তোমরা কিংবা গাইনালা চাচা সকলেই হয়ে যাবে অবাক। যদিও বা আমার কষা কাস্টিং দেখে গাইনালা চাচা আমাকে না আবার অফিসিয়াল কাস্টার বানায় নেয়, এই নিয়ে আমি একটু ডিপ্রেশনে আছি। তো ফাইনালে উড়াদুরা ভালোবাসা দেখানোর জন্য বাংলাদেশ টপ ওয়ান আর্মি কিংবা আমার ভালোবাসার ভাই লোক সবাই রেডি তো?
গাইস, তোমরা তো শুনছো বাংলাদেশ টপনকে কাস্টিং করার জন্য ইনভাইট করা হয়েছে। তো আমার মনে হয় কি বাংলাদেশ টপনকে কাস্টিং করার জন্য এর পিছে কিছু কারণ আছে, সেটা বলি। বাংলাদেশ টপনের ফ্যানগুলোই সবাই তাকে মিস করতে আছে, কারণ তারা কিন্তু কোয়ালিফাই করতে পারে না এই জন্য। অ্যান্ড লাইভে বেশি একটা ভিউজ হইতেছে না, কারণ বাংলাদেশ টপন কিন্তু নাই। গাইস, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, টেক কেয়ার গাইস।